করো আমার কুরবানি, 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 কুরবানি। কয়টিয়া, কয়টিয়া?
দেখো। হ্যাঁ, এটা।
নে, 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 এটাই আনবা টাকা দিয়া। মজা আনবা, তোমার পকেট আছে নি? আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কুরবানি, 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 কুরবানি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে কুরবানি ঈদের অনেক অনেক শুভেচ্ছা ও ঈদ মোবারক। আর এই তো এইবারের কুরবানি ঈদটাও হচ্ছে আমি আমার বাবার বাড়িতে করছি। আর সাজুগুজু করে একদম ক্যামেরার সামনে সকাল সকাল। আর আমার ছেলে মেয়ে তো অলরেডি সাজুগুজু করাই আছে। তো সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমি দেখেন অলরেডি অনেক সুন্দর করে সাজুগুজু করে আছি, আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা হচ্ছে আমার ভিডিও দেখেন সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। তো আজকে সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠেই আমার আম্মা রান্না বান্না করছে, কি কি রান্না করছে সবকিছু হচ্ছে দেখাবো। যেহেতু কুরবানি ঈদ আসলে তেমন কোনো কিছু রান্না করে নাই, হালকা পাতলা সকালে রান্না করার জন্য। আর এবার হচ্ছে আমাদের কুরবানি হয়েছে মহিষের সাথে। তো আমার আব্বা হচ্ছে এবার মহিষে কুরবানি হয়েছে, তো মহিষে কুরবানি দিছে। তো কুরবানির গোস্ত কি কি করে, কিভাবে রান্না করে সেগুলো হচ্ছে বিকাল টাইমে যে ভিডিওটা আমি করব তখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে সাজুগুজু করলাম, ছবি তুললাম, ইয়ামিনার আপুর সাথে কথা বললাম, ছেলে মেয়েকে ছবি তুলে দিলাম। আর এখন নিজেও সাজুগুজু করে আপনাদের সামনে হাজির। তো সকাল টাইমে কি হয় আসলে সালামি নিয়ে অনেক ব্যস্ত থাকে বাচ্চা কাচ্চারা। এখন তো আসলে আমার তেমন কোনো ঈদ মনেই হয় না, তারপর আপনাদের জন্য সাজুগুজু করে হচ্ছে ভিডিও ছাড়তে হচ্ছে, কারণ আপনাদের সাথে শেয়ার করতে হবে। আপনারা আমার ভিডিও অনেক অনেক পছন্দ করেন। তো যাই হোক, দেখতে থাকেন আমাদের সম্পূর্ণ ভিডিওটি, ভালো লাগবে। ঈদের দিন আসলে সকালবেলা আমরা কি কি করি। আর আমার ময়না পাখিটাকে দেখেন, আসে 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 আমার ময়না পাখি, আমার ময়না পাখি। আর এটা হচ্ছে আমার ময়না পাখি। ওরে হচ্ছে এখন রেডি করাই দেবো, যেহেতু ছোট বাচ্চা তেমন হেভি জামা পরতে পারে না। কেমন আছো? ঈদ মোবারক, ঈদ মোবারক। এই যে তাকাও তাকাও, এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে।
ওরে হচ্ছে এখন খাওয়াই দিছে। তো আমাদের সম্পূর্ণ ব্লগটি আসলে এনজয় করতে থাকেন। এখন হচ্ছে সকাল টাইম, তো বিকালে হচ্ছে আরেকটা ভিডিও আপলোড করব। তো শুরু করলাম এখান থেকে। আমার ছেলে আর আমার মেয়ে দেখেন মাশাআল্লাহ সকালবেলা রেডি হয়ে গেছে। তাকাও তাকাও আম্মু তাকাও। ঈদ মোবারক ইয়ামিন, ইয়ামিন ঈদ মোবারক। ওরে মনে করেন একটা ছবিও তুলতে পারতাছি না, এরকম ভাবে জ্বালাইতাছে। আমার বাবা, আমার কলিজা বাবা, ঈদ মোবারক। সবাইকে বলো ঈদ মোবারক, বলো ঈদ মোবারক, সুন্দর করে বলো, সুন্দর করে ঈদ মোবারক সবাইকে বলে দিছো। আব্বু তুমি এই যে পাঞ্জাবি পরলা, পায়জামা পরলা, তুমি এটার ভিতরে কি আমার কও? আমার ছেলের মনে করেন আমি কাছেই পাইতাছি না, ওরা যে সুন্দর করে একটা ছবি তুলে দেবো, ভিডিও করে দেবো, শুধু দুষ্টামি আর দুষ্টামি। তোমার মেহেদি গুলো দেখাও সবাই রে, সবাই দেখেন আমার ছেলে হাতে মেহেদি দিছে, কত সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আমার মেয়েটি দেখেন, তুমি এখানে দাঁড়াও, আমি তোমার দেখাইতাছি, এখানে দাঁড়াও বাবা, এখান থেকে বের হও। এই হচ্ছে আমার ছেলে মেয়ের ঈদ। সকালবেলা গোসল টোসল করাই রেডি করাই দিছি, এখন হচ্ছে দুষ্টামি করতেছে, তাই না আব্বা? এই আব্বা, আমার আব্বু, আমার ঈদের সালামি কো? এমন আমার ঈদের সালামি দাও, সালামি দাও। এই যে তোমার আমি সালাম করছি, এই যে সালাম করছি, দেখি পাও, দেখি পাও, দেখি। তুমি আমার আব্বা না, তুমি আমার সালামি দাও। কো সালামি কো? এই যে সবাই দেখতাছে, তুমি আমার সালামি দাও না, তুমি পচা হয়ে গেছো ইয়ামিন, তুমি সালামি দিবা না? তো ইয়ামিনের বাবা হচ্ছে ইয়ামিনকে ঈদের সালামি বিকাশে পাঠাই দিছে, কিন্তু ওই টাকা মনে করেন ইয়ামিন পাবে না, তাই না ইয়ামিন? ইয়ামিন অলরেডি দুই জায়গা থেকে সালামি পাইয়া গেছে। ইয়ামিন নানা ভাই দিছে, ইয়ামিনের আরেকটা নানা ভাই দিছে, তাই না? তানহা কই? তানহা এখানে আসো, তানহার একটু দেখাই, আমার মেয়েকে দেখেন সবাই। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার মেয়ে দেখেন কত সুন্দর করে হাতে মেহেদি দিছে। দেখি আম্মু, আমার মেয়েকে হচ্ছে আমি নিজের হাতে মেহেদি পরাই দিছি। তোমার মা খুব সুন্দর লাগতেছে তোমাকে আম্মু। এই হচ্ছে আমার ছেলে মেয়ের ঈদ। ইয়ামিন,
আমি
এই যে ইয়ামিন,
আমার বাসায়
এই <laughs>
এখন
এই হচ্ছে আমার মেয়ের ঈদের ড্রেস, আর এটা হচ্ছে আমার ছেলের ঈদের ড্রেস, তাই না? তো চলেন দেখাই ঈদের দিন আমাদের বাসায় আসলে কি রান্না করা হয়েছে। যদি একটু পরে আসলে গরু কাটাকাটি নিয়ে সবাই ব্যস্ত হয়ে যাবে। দেখে আম্মু একটু ঘুরো তো। ওয়াও, অন্ধকার লাগে। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে দাঁড়াও। আর এবার আমার ঈদের সালামি দাও। তুমিও তো আমার আম্মা, আমার ঈদের সালামি দাও।
আমার কাছে টেকই নাই।
তোমার কাছে টাকা নাই?
না।
কই টাকা কই? আমার মেয়ে হচ্ছে ঈদের সালামি পাইছে, ওইগুলো হচ্ছে আমার কাছে দিয়ে দিছে। তোমারে কে কে দিছে? তোমারে দুইটা নানা ভাই দিছে না?
হ্যাঁ, আমার দুইটা একটা দিয়েছে, দুইটা দিয়েছে।
এত শুদ্ধ করে কওয়া লাগতো না আম্মু। আউ আউ, আরেকটা করে কি দেখেন কামড় মারে। আউ আউ, ব্যথা ভাই, ব্যথা ভাই আব্বা। এই যে ঈদের দিন যদি এমন করো তাহলে কেমন লাগে কও? আচ্ছা চলেন এবার আপনাদেরকে দেখাই। কুরবানি ঈদের দিন আসলে আমাদের বাসায় তেমন কিছু রান্না করা হয় না, কারণ একটু পরেই হচ্ছে গরুর মাংস টাংস আসবে, এগুলোই আবার রান্না করা হবে। তো যেটাই রাঁধছে হালকা পাতলা, চলেন একটু দেখাই।
না না,
না দাদা ভাই টাকা দিতেছিল।
এই যে
লা লা লা,
তোমার দিতেছি, রাখো।
ইয়ামিন পরে না, ইয়ামিন পরে না,
হ্যাঁ, না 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 না
কেমন খারাপ। লা এবার ইয়ামিন কাটিয়া লাও লইতি না, দাও হ্যাঁ দাও, হ্যাঁ সালামি দাও। হ্যাঁ আজকে শরম পাইতেছে।
না
ল ল, বড় টাকা দিছো, বড় টাকা লও লও।
না,
এটা কি টেলা?
তোমরা নাকি
আর বাড়ানে, আর বাড়ানে।
এটা?
কোনটা নিবা, কোনটা? কি আজকে ইয়ামিনের?
হ্যাঁ,
যা যা, ল ল ল, লইতি না।
তোমরা
এই ইয়ামিন, আয়শা মনি না জিতছে। কয়টা নিছ আয়শা মনি? কয় টাকা দেখি?
এরে কোনো দেলা টেরা।
ওই যে নিচে গা আয়শা টিয়াটা মনে হয়, হ্যাঁ পছন্দ কাতে।
দাঁড়াতো না।
হ্যাঁ কয়টিয়া কয়টিয়া?
দেখো,
না না
হ্যাঁ, এটা
নে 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 নে।
নে এটাই নে, এটাই নে, সবাই এতই দিছে তা না, নাও নাও নাও, সবাই এতটাই দিছে।
হ্যাঁ, আর
কে আরে কাগজ থেকে।
কত নিছাস? দেখো দেখো 100। ইয়ামিনা ঠকছস। এ জানে হ্যাঁ এটা নিব গা আব্বা। কি চাই তোরা তো না চাই। আচ্ছা দিয়া না তা না দিয়ে হেটা নি, আমি আবার লইয়া দেবো তোমারে। ইয়ামিন কি গুসা করছা?
আমি
কান্দাকাটি করে কয়টিয়া নিছ?
একটা
100 টাকা নোট দেয় নেয় না, প্রায় 50 টিয়া আর 20 টিয়া নেয়। আর ইয়ামিনের বাপে দিছে ইয়ামিনের 500 টাকা।
50টা বাংসা
এটা হচ্ছে দিমু পরে না গো।
বাংসা ফুটা
বাঞ্ছারামপুরতে কি আনবা টাকা দিয়া? মজা আনবা। তোমার পকেট আছে নি দেখি তো?
নাই যাও
পকেট নাই পাঞ্জাবির? নাহলে তো পকেটে বর্তা লইলে।
নাই।
আল্লাহ পকেট নাই। ইয়ামিনা কতলা টাকা সালামি পাইছে। ইয়ামিনের আব্বু দিছে ইয়ামিনের 500 টাকা, এরপরে দিছে নানা ভাই দিছে 100 টাকা, তারপরে দুই নানা ভাই থেকে পাইছে 100 টাকা, 50 টাকা। তারপরে তানহা, তানহা তোমার টাকা আমি রাখছি আম্মুর কাছে। আর আমার তানহাও পাইছে অনেকটি সালামি। যাই হোক, আপনারা হচ্ছে দেখেছেন সালামি নিয়ে হচ্ছে ইয়ামিন তানহা মানে আমার আব্বার সাথে হচ্ছে মজা করতেছিল। আর সব সময় হচ্ছে তারা এভাবেই মজা করে নানার সাথে। ওইগুলো একটুখানি আমি আপনাদের সাথে দেখাইলাম। এখানে হচ্ছে আমার আম্মা শ্যামাই রান্না করছে, এখানে হচ্ছে পাস্তা রান্না করছে, এগুলো আমার আম্মাই রান্না করছে। যদিও আসলে এগুলো তেমন একটা খাওয়া হবে না, তারপরেও আইটেম একটা রান্না করার চেষ্টা করছে। আর এখানে হচ্ছে দেশি মুরগি রান্না করছে। আর যেহেতু আসলে এবার রোস্ট করা হয় নাই, অন্যবার আসলে আমাদের বাসায় রোস্ট হয়। আর কুরবানির মাংস আসলে রান্না করার পরে ওইটাই আসলে অনেক মজা লাগে, যেহেতু ওইটার ভিতরে একটা রহমত থাকে। তাই এগুলো আসলে আর খাওয়া হয় নাই, তাই আমার আম্মু একটু কমায় রান্না করার চেষ্টা করছে। আর এদিকে হচ্ছে সাদা পোলাও রান্না করছে। তো যাই হোক, আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর এই কুরবানি ঈদে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আর অগ্রিম। আবারও বলছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবার ঈদ অনেক ভালো কাটুক, আনন্দে কাটুক, পরিবারের সাথে কাটুক। আসসালামু আলাইকুম সবাইকে।